দেশের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগোতে চরম বিশৃঙ্খলা শুরু হয়েছে। কার্যত ধসে পড়ে ওই সংস্থার পরিষেবা। শুক্রবারও দেশের প্রায় সমস্ত প্রান্তের সব অন্তর্দেশীয় বিমান বাতিল করেছে ইন্ডিগো, যার ফলে বিমানবন্দরগুলিতে তোলপাড় শুরু হয়েছে। এই পরিস্থিতিতে চাপের মুখে পড়ে উড়ান সংক্রান্ত নয়া নিয়ম আংশিক প্রত্যাহার করল কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন অসামরিক বিমান চলাচল নিয়ামক সংস্থা ডিজিসিএ। আগে বিমান কর্মীদের বিশ্রাম এবং ছুটি সংক্রান্ত নির্দেশিকাতে বলা হয়েছিল, বিমান সংস্থাগুলি বিমান কর্মীদের ছুটিকে সাপ্তাহিক বিশ্রামের বিকল্প হিসেবে গণ্য করতে পারবে না, অর্থাৎ ছুটি এবং বিশ্রামের দিন দুটি পৃথক। এই নির্দেশিকায় প্রত্যাহার করে দেওয়া হয়েছে। এখন থেকে বিমান কর্মীদের ছুটির দিনকে বিশ্রামের দিন হিসেবে গণ্য করা হবে। ডিজিসিএ একটি বিবৃতিতে জানিয়েছে, বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে এবং একাধিক বিমান সংস্থা থেকে পাওয়া আবেদনের ভিত্তিতে আগের নির্দেশিকাটি পর্যালোচনা করা প্রয়োজন বলে মনে করা হয়েছে। গত 3 দিনে ইন্ডিগোর প্রায় ৩,৪০০ উড়ান বাতিল হয়েছে। এর মধ্যে শুক্রবারই বাতিল হয়েছে ৬০০ বিমান। পরিস্থিতি এতটাই সঙ্গীন যে অধিকাংশ বিমানবন্দরে আটকে রয়েছেন শয়ে শয়ে বিমানযাত্রী। কেউ অফিসের কাজে, কেউ চিকিৎসার জন্য ইন্ডিগো বিমানে যাওয়ার কথা ছিল। হঠাৎ করেই বিমান বাতিল হওয়ার কারণে গন্তব্যে পৌঁছাতে পারেনি বহু যাত্রী। বুধবার থেকে এখনও পর্যন্ত কলকাতা বিমানবন্দর থেকে যাওয়া ও আসার ক্ষেত্রে শিডিউলে থাকা ৪৬৮টি বিমানের মধ্যে বাতিল হয়েছে ৯২টি বিমান। দেরিতে ওঠানামা করছে ৩২০টি বিমান। দ্রুত পরিস্থিতির উন্নতি হবে এমন কোনো আশ্বাসও দিতে পারছে না বিমান সংস্থা। ইন্ডিগো জানিয়েছে, আপাতত আটকে পড়া যাত্রীদের সাহায্য করার চেষ্টা হচ্ছে। এসবের মধ্যে আবার আগামী দিনে আরও বিমান বাতিল হতে পারে বলেও শোনা যাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি বৈঠক করেছেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। ডিজিসিএ এয়ারপোর্ট আধিকারিক এবং বিমান সংস্থার কর্মীদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন তিনি, কিন্তু তাতেও সমাধান সূত্র বেরোয়নি। High news network.